কলকাতা metro মানেই ভারতবর্ষের প্রথম metro, আর গঙ্গার নিচ দিয়ে metro দৌড়ানো যা সত্যিই অকল্পনীয়। আর এই জন্যই সমস্ত বাঙালির কাছে এটা একটা গর্বের বিষয়। গত ছয়ই মার্চ দু হাজার চব্বিশ গঙ্গার নিচের metro পথের উদ্বোধন করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ওই দিন শহরের আরও দুটি metro রুটেরও উদ্বোধন করেন তিনি। তার মধ্যে ছিল জোকা তারাতলা এবং নিউ গড়িয়া রুবি metro. তবে শহরের বাকি দুটি metro পথের তুলনায় এসপ্ল্যানেড হাওড়া ময়দান এই চার দশমিক আট কিলোমিটার দূরত্বের রুট নিয়েই যাত্রীদের মধ্যে উৎসাহ ছিল অনেক বেশি। উদ্বোধনের বেশ কিছুদিন পর অর্থাৎ ফিফটিন মার্চ দু হাজার চব্বিশ জনসাধারণের জন্যে খুলে দেওয়া হয় metro পরিষেবা। হাওড়া ময়দান এসপ্ল্যানেড রুটের মেট্রোয় জনতার ভিড় দেখে খুশি metro কর্তৃপক্ষও। এই দিনটা দেখার জন্যে অনেক মানুষ অনেক দিন ধরে অপেক্ষা করছিল। পরিবহন ব্যবস্থায় বেশ একটা বড়সড় বদল এসে গেল। হাওড়া থেকে যাতায়াত করার জন্য কোনো চিন্তা থাকলো না, যুগান্তকারী পরিবর্তন। আর মানুষ এটাই চাইছিলেন। দুটো আড়াইটে থেকে মানুষ টিকিট কেটে দাঁড়িয়েছিল শুধুমাত্র প্রথম মেট্রোয় চড়ার অভিজ্ঞতা নেওয়ার জন্য। ঝাঁ চকচকে এবং well decorated Howrah metro station. পায়ে হাঁটা সিঁড়ি এবং এক্সকেলেটার দুটোরই ব্যবস্থা আছে, কারণ গঙ্গা নদীর ডেপথ মোটামুটি তেরো মিটার আর গঙ্গার নিচে আরও তেরো মিটার পরে এই টানেল, তো মোটামুটি তিরিশ মিটারের কাছাকাছি নিচে নামতে হবে এই metro ধরতে হলে। লাইনের সামনে পুরো কাঁচের ব্যারিকেড করা আছে। ট্রেন এসে দাঁড়ালে তবেই এই কাঁচের ব্যারিকেড খুলবে। এটা পুরনো metro থেকে বেশ কিছুটা আলাদা।
হাওড়া ময়দান এসপ্ল্যানেড রুটে যে স্টেশনগুলি রয়েছে সেগুলি হলো হাওড়া ময়দান, হাওড়া স্টেশন, মহাকরণ এবং এসপ্ল্যানেড। হাওড়ার metro স্টেশনটি রেল স্টেশনের পুরানো এবং নূতন কমপ্লেক্সের মাঝখানে, ফলে পূর্ব এবং দক্ষিণ পূর্ব রেল উভয় দিকে যাত্রীদেরই সুবিধা হবে metro ধরতে। এই হলো হাওড়া ময়দান এসপ্ল্যানেড রুটের নূতন metro. metro কর্তৃপক্ষ ইতিমধ্যেই জানিয়েছেন, গঙ্গার নিচে পাঁচশো কুড়ি মিটার metro পথ যেতে সময় লাগবে পঁয়তাল্লিশ সেকেন্ড। গঙ্গার নিচে সুড়ঙ্গে জ্বলবে নীল আলো। এই আলোই বুঝিয়ে দেবে ট্রেন এখন গঙ্গার নিচে রয়েছে। নীল আলো শেষ হওয়ার প্রায় সঙ্গে সঙ্গেই পৌঁছে যাওয়া গেল মহাকরণ স্টেশন। দরজা অটোমেটিক খুলে যাচ্ছে মহাকরণ স্টেশনে। আর এই হলো মহাকরণ স্টেশন। এরপরের স্টেশন এসপ্ল্যানেড। দরজা অটোমেটিক বন্ধ হয়ে যাচ্ছে, সঙ্গে প্ল্যাটফর্মের কাঁচের গেটও।
Next station Esplanade.
পৌঁছে গেছি এসপ্ল্যানেড স্টেশনে।
আর এই হলো এসপ্ল্যানেড স্টেশন। স্টেশনটি খুব সুন্দর করে ডেকোরেশন করা। আর এই নতুন metro স্টেশন থেকে পুরনো metro আপনি ধরতে পারবেন। metro ভাড়া হাওড়া থেকে হাওড়া ময়দান পাঁচ টাকা, আর হাওড়া থেকে মহাকরণ দশ টাকা, আর হাওড়া থেকে এসপ্ল্যানেডও দশ টাকা। আর metro কার্ড থাকলে টিকিট কাটার কোনো ঝামেলাই নেই। গঙ্গার নিচে এত সুন্দর পরিবহন ব্যবস্থা হতে পারে এই একবিংশ শতাব্দীতে এসেও ভাবলেই কেমন গায়ে কাঁটা দেয়। সফলভাবে হাওড়া metro নির্মাণ সম্ভবপর করে তোলা বিজ্ঞানের জয়, ভারতের জয়, আমাদের দেশের দক্ষ ইঞ্জিনিয়ারদের জয়। এভাবেই আমরা ভারতীয়রা যেন আমাদের দেশকে আরও উন্নত করে তুলতে পারি বিজ্ঞানের দেখানো পথ ধরে। এখানে কার্ড পাঞ্চ করে বা টোকেন ইনসার্ট করে বাইরে বেরোতে হবে। এখান থেকে বাইরে বেরিয়ে সুন্দর একটা হাওড়া ব্রিজ এর রেপ্লিকা আছে, খুব সুন্দর লাগছে। তো বন্ধুরা, কলকাতার মেট্রোর এই ভিডিও আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করুন। আর আপনাদের প্রথম metro চড়ার অভিজ্ঞতা তুলে ধরুন কমেন্টসের মাধ্যমে। Thank you, দেখা হবে আবার নতুন ভিডিওয়।